Good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার 14 তারিখ, মানে আমার অ্যানিভার্সারির পরের দিন। তো অ্যানিভার্সারির ভিডিও তো তোমরা পেয়ে গেছো, এটা হচ্ছে তার পরের দিনের। তো আজকে আমরা একটু বেরিয়েছিলাম, সকাল সকালই বেরিয়ে গেছিলাম, যাচ্ছিলাম দুর্গাপুরের ইস্কনের মন্দিরে। তো আমাদের দুর্গাপুরে যারা থাকো তারা তো জানোই, আর যারা থাকো না তাদেরকেও বলছি, আমাদের এখানে ইস্কনের মন্দির আছে, তো সেটাই দেখতে যাচ্ছিলাম। যেহেতু এখানে থাকবো না, কিছুদিন পর বেরিয়ে যাব, আর ইস্কনের মন্দিরটা আমার দেখাও হয়নি, তাই আজকে এসে গেছি ইস্কনের মন্দির দেখতে।
তো চলো ঘুরে আসি।
তো দেখো আমরা চলে এসেছি ইস্কনের মন্দিরে, দুর্গাপুর ইস্কনের মন্দির। তো একদম সামনে, গেটের সামনেই আছি। এরপর আমরা ভেতরে ঢুকবো।
7100 টাকায় নাও, কিন্তু এগেনস্ট প্রফর্মা না হলে করতে হবে না। আর যদি ফোন নাও তো পুরো গাড়ি নাও, 2000 1000 যা।
হয় মাথার ওটা খুললে খুলে রাখ। তো দেখো এখানে সামনেই রয়েছে শুজ কাউন্টার, এখানে জুতো খুলে রেখে তারপরে ভেতরে যেতে হয়। তো আমরাও তিনজনে জুতোটা খুলে তারপরে এখানে রেখে দিয়ে তারপরে যাচ্ছি।
কত লক্ষ তা লেখা হবে না?
এখন মন্দিরের ভেতরে আমরা ঢুকে গেছি। আর এখানে আজকে অনেকগুলো বাচ্চার না মুখে ভাত হচ্ছিলো, মানে অন্নপ্রাশন, মানে যারা বৈষ্ণব দীক্ষিত আর কি, কৃষ্ণ দীক্ষিত, তো তারা এখানে হয়তো ইস্কনের মন্দিরে এসে মুখে ভাত দেয়। তো যাই হোক, সেই আজকে প্রায় 3-4টে বাচ্চার মুখে ভাত হয়েছে। তো আমি আজকে আর এখানে কোনো ভয়েস ওভার দিচ্ছি না, অরিজিনাল ভয়েসটাই রাখার চেষ্টা করছি।
এখানে দেখো একটা ছোট্ট বাচ্চার মুখে ভাত হচ্ছিল, তো একটুখানি আমি ভিডিও ক্লিপিং নিতে পেরেছি। আর একটা বাচ্চারও হচ্ছে, তোমাদেরকে আমি দেখাবো, ওই ভিডিওটাও তোমরা দেখবে। তো এখানে আজকে বললাম যে তিন চারটে বাচ্চাকে দেখলাম মুখে ভাত হচ্ছে। আর এই অ্যাটমসফিয়ারও এত সুন্দর, চারিদিকে ঠাকুরের, কৃষ্ণ ঠাকুরের নাম গান হচ্ছে। তো খুব সুন্দর একটা পরিবেশে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি।
আর এখানে দেখো মন্দিরের দরজার সামনেই বিক্রি হচ্ছিল এখানে রাবড়ি বিক্রি হচ্ছিল। তো এখান থেকে এক ভাঁড় আমরা রাবড়ি নিলাম। তারপরে ভোগ খাওয়ার জন্য কুপন কাটতে হয়, এখানে কুপন সিস্টেম করা আছে, কুপন কেটে ওখানে ভোগ খেতে হয়। আর প্রশান্ত ওখানে দুটো কুপন কাটলো আমাদের জন্য, তবে বাবিনের জন্য আলাদা করে কাটিনি, আমাদের দুজনের থেকেই ওর হয়ে যাবে, ওর একার তো অতটা লাগে না। তো এখানে আমরা দুজনের জন্য দুটো কুপন কাটলাম, আর এরপরে ভোগ নেওয়া হবে।
যে কোনো একটাতে বসো না, অনেক।
খাবারের মধ্যে প্রথমে দেওয়া হলো লস্যি। দেখো প্রথমেই ওরা সার্ভ করেছে লস্যি। তো লস্যিটা আমরা প্রথমে দিলেও আমি পুরো আমরা কেউই তিনজনের কেউই প্রথমেই পুরোটা খেতে পারিনি, একটু খেয়ে রেখে দিয়েছি, কারণ লস্যিটা যদি প্রথমে খেয়ে নিই তো পেট পুরো ভরে যাবে। তো যাই হোক কিছুটা খেয়েছি এবং কিছুটা রেখে দিয়েছি। আর তারপরে দেখো দিয়েছে বেগুনি। তো যতটা পেরেছি তোমাদের সাথে ভোগটা আমি শেয়ার করার চেষ্টা করছি। তো এটা হচ্ছিলো একদম পুরো ভোগের যে পোলাও দিয়েছিল সেই পোলাও, ভোগের ঠাকুরকে যে পোলাও দেওয়া হয়েছিল সেই পোলাও, সেই ভোগের পোলাও আর ছিল পনির, চিলি পনির এর মতো করেছিল। পনিরটা খুব ভালো হয়েছিল রান্নাটা, পোলাওটাও সুন্দর হয়েছে এবং পনিরটাও খুব ভালো হয়েছিল, টেস্টি। এরপরে নর্মাল ভাত, সাদা ভাত, তার সাথে ডাল আর ছিল পাঁচমিশালি সবজি। দেখতেই পাচ্ছ সবজিটাও বেশ ভালোই হয়েছিল।
তবে ঠাকুরের ভোগ খেতে তো সবসময় আমার খুব ভালো লাগে। আর এরপরে দিয়েছিল কাঁচা কলার কোপ্তা, আলু দিয়ে কাঁচা কলা দিয়ে কোপ্তা বানিয়েছে সেইটা। আর তার সাথে ছিল চাটনি, পায়েস, পাঁপড় আর মিষ্টিও ছিল, যদি আমি মিষ্টিটা নেইনি। তো প্রশান্ত মিষ্টি নিয়েছিল, ওর থেকেই তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম। আমি আর বাবিন কেউ মিষ্টিটা নেইনি। তো ঠাকুরের ভোগ যেটা বলছিলাম, খেতে তো খুবই ভালো লাগে, যেমনই হোক না কেন ঠাকুরের ভোগ মানে অমৃত। আর লাস্টে দিয়েছিল এই রকম হজমোলা।
তো এই ছিল আমাদের দুর্গাপুর ইস্কনের মন্দিরের ভোগ। তো এই ছিল দুর্গাপুরের ইস্কন মন্দির। আমি এখানে প্রথমবার এলাম, কিন্তু খুব ভালো লাগলো। ফার্স্ট টাইম এসেছি, খুব ভালো লাগলো। আর যারা দুর্গাপুরে আছো তারা তো জানবেই, কিন্তু যারা বাইরে আছো তাদের সাথে শেয়ার করতে পারছি ভিডিওটা, এটাও আমার খুব ভালো লাগছে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্ট করে আমাকে জানিও। টাটা।